প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের এগারো বছর পূর্তি হয়েছে গত নয় জুন। এই এগারো বছরের সময়কালে দেশ এবং রাজ্যের কি কি উন্নয়ন হয়েছে সেই বিষয়ে বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন মন্ত্রী টিংকু রায়। এদিন উত্তর জেলা ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই সাংবাদিক সম্মেলন। এদিন সাংবাদিক সম্মেলনে মন্ত্রী টিংকু রায় বলেন, চিকিৎসার জন্য আগে গরিব অংশের মানুষদের সম্পত্তি বিক্রি করে বা ধার দেনা করতে হতো, কিন্তু বর্তমানে দেশের চল্লিশ কোটি একাত্তর হাজার মানুষকে প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ড দেওয়া হয়েছে। তাছাড়া ত্রিপুরা রাজ্যেও পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার মানুষ আয়ুষ্মান যোজনায় উপকৃত হয়েছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সর্বদিক থেকে এগিয়ে যাচ্ছে ভারত। নকশালবাদ দমন থেকে শুরু করে শত্রুদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখেছে ভারত। এদিন অপারেশন সিন্দুরের প্রসঙ্গ টেনে মন্ত্রী বলেন, অপারেশন সিন্দুর শুধু আতঙ্কবাদীদের উপর হামলা নয়, এটা পুরো পৃথিবীর কাছে জানান দেওয়া হয়েছে যে ভারত সামরিক শক্তিতে আত্মনির্ভর। পাশাপাশি এদিন প্রধানমন্ত্রী ডিজিটাল ভারত করার প্রয়াসের প্রসঙ্গ টেনে মন্ত্রী বলেন, একটা সময় ডিজিটাল ভারতের কথা শুনলে মানুষ বলতো ভারতের গ্রামীণ এলাকাগুলিতে মানুষ কিভাবে ডিজিটাল পরিষেবা ব্যবহার করবে, কিন্তু বর্তমানে গোটা বিশ্বের সর্বমোট ডিজিটাল লেনদেনে প্রায় উনপঞ্চাশ শতাংশ লেনদেন ভারতে হয়ে থাকে।
অপারেশন সিন্দুর, এই যে অপারেশন সিন্দুর, এটা শুধুমাত্র পাকিস্তানের আতঙ্কবাদীদের উপরে হামলা নয়, এটা গোটা পৃথিবীর কাছে জানান দেওয়া যে আমরা সামরিক শক্তিতে আত্মনির্ভর, আমরা কোনো অবস্থাতেই কোনো ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপকে আমরা বরদাস্ত করব না। আমরা তাদের পাকিস্তানের ভিতরে ঢুকে গিয়ে তাদের আতঙ্কবাদী ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়া। একটা সময় ছিল এই যে আমাদের যে সমস্ত সামগ্রী, সৈন্য সামগ্রী আমরা যেগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করতাম, এগুলো কিন্তু আজ আমরা ইম্পোর্ট করি না। সামগ্রী আমরা চৌত্রিশ গুণ বেড়েছে আমাদের আজকের দিনে উৎপাদনে। আমরা তেইশ হাজার ছশো বাইশ কোটি টাকা জিনিস আমরা আমাদের যুদ্ধ সামগ্রী আমরা এক্সপোর্ট করেছি। এই যে পরিবর্তন, এটা এই এগারো বছর আমরা দেখতে পাই বা এগুলো হয়েছে। আমরা জানি আমাদের ভারতের ছিয়ানব্বইটা জেলা এরকম আছে যে সমস্ত জেলাতে একসময় নকশালবাদ বলা হতো, সেখানে আমাদের উন্নয়নমূলক কাজ করতে সমস্যা হতো। আজকে প্রায় সত্তর শতাংশ কমে সেই সমস্ত জেলায় খুব খুব কম সংখ্যায় সেখানে নকশালীরা রয়েছে। আমরা যদি দেখি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতের আজ পৃথিবীর আমরা চতুর্থ বৃহত্তম অর্থনীতি হওয়ার দিকে এগিয়ে চলছি। আমরা ডিজিটাল লেনদেন, একটা সময় মানুষ বলতো, যখন ডিজিটাল ভারতের কথা প্রধানমন্ত্রী বলছিলেন তখন সবাই আলোচনা করছিলেন যে ডিজিটাল ভারত, যে গ্রামীণ ভারত, চাষবাস, লোক বসবাস করে, এটা ডিজিটাল ভারত কি করে হবে? আজকে আমরা পৃথিবীতে যে ট্রানজ্যাকশন হয়, ডিজিটাল ট্রানজ্যাকশন করা হয়, তার প্রায় ফোরটি নাইন পার্সেন্ট ট্রানজ্যাকশন শুধুমাত্র ভারতে হয়। আমরা প্রায় পরিষেবা রপ্তানি আটশো পঁচিশ বিলিয়ন ডলার আমরা পরিষেবা রপ্তানি আমরা করেছি। চব্বিশ লক্ষ কোটিতে এই ইউপিআই লেনদেন, আপনারা সকলেই জানেন আজকাল আমরা ইউপিআই লেনদেন দোকানে কেনাকাটা যখন করি আমরা স্ক্যান করে টাকা লেনদেন করি। এই যে ট্রানজ্যাকশন, একটা সময় ডিজিটাল ইন্ডিয়া করার যখন পরিকল্পনা চলছে বা মোদিজি বলছিলেন, তখন সবাই বলছেন এটাও হবে ভারতে। আজকে দেখবেন সবজির দোকান হোক, চায়ের দোকান হোক, সব জায়গাতে স্ক্যানার লাগানো আছে। এমনকি নিচে ফুটপাতে যারা চা বিক্রি করেন বসে, তারাও স্ক্যানার লাগিয়েছেন। আমরা যদি দেখি প্রায় চব্বিশ লক্ষ কোটিতে পৌঁছেছে এই মোবাইল লেনদেন।
এই দিনের এই বৈঠকে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন বিজেপি উত্তর জেলা সভাপতি কাজল দাস, উত্তর জেলা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, বিধায়ক যাদবলাল নাথ, বিধায়ক বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। এদের মোদী সরকার এগারো বছরের সাফল্য, জনকল্যাণমুখী সমস্ত কর্মসূচির খতিয়ান তুলে ধরেন মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।